আমি একবার মিল্টন রশিদের কাছে যাই। মিল্টন বাবু, আপনি প্রাক্তন বিধায়ক, আপনি এর আগেও নিশ্চয়ই SIR দেখেছেন। বর্তমানে SIR নিয়ে এত কাণ্ড, যদিও ইন্ডি জোটের নানা সমস্যা থেকেছে। রাহুল গান্ধীকে আমরা এই বিহারে SIR নিয়ে নানা বক্তব্য রাখতে শুনেছি, তার নানা প্রশ্ন শুনেছি, কিন্তু এ রাজ্যের মাটিতে দাঁড়িয়ে SIR নিয়ে যে রাজনীতি হচ্ছে, লাগাতার রক্তগঙ্গা বইয়ে দেওয়ার মতো হুমকি দেওয়া হচ্ছে, তার ভিত্তিতে আপনার বক্তব্য শুনবো।
এই SIR হওয়াতে বিজেপি এবং তৃণমূলের লাভ হয়ে গেল।
কেমন?
2026-এর ইলেকশনটা পার করে দিল। এখন বালি চুরি, কয়লা চুরি, চাকরি চুরি এসব আর কিচ্ছু উঠবে না। এখন একটাই হবে, মানুষকে ভয় দেখানো SIR এ। আর বিজেপি বলবে যে আমরা 1 কোটি রোহিঙ্গা তাড়াবো। মানে এই সময়টা খুব খারাপ। এই SIR টা যদি 1 বছর 2 বছর আগে হতো, আজকে পশ্চিমবঙ্গের মানুষ খুব দায়িত্ব নিয়ে বলছি, এই SIR কে সমর্থন করে সবকিছু করতো। কিন্তু যেহেতু ভোটের সময় 26-এ ভোট, এখন বিজেপির কিছু ভোট দরকার, আর ওই বিজেপির ভয়টাকে দেখিয়ে তৃণমূলের ভোট দরকার। সেটা এখন রক্তগঙ্গায় বলে আর রোহিঙ্গা তাড়ানোয় বলে, যাই বলে, দুটো দল বিজেপি বল ছেড়ে দিয়েছে ময়দানে, তৃণমূল খেলা করে বেড়াচ্ছে। এখন আর কিছু আমাদের করার নেই। এখন এই SIR নিয়ে আপাতত 2026-এর মে পর্যন্ত চলবে এবং আবার একটা সরকার চলে আসবে। তবে বিজেপি পশ্চিমবঙ্গে আসার কোনো জায়গা নেই। তার কারণ এই যেভাবে SIR এর কারণে, দেখেন আমি বলি না, আমি জোর দিয়ে আমি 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 100 বার সমর্থন করি, সময়টা সমর্থন করলাম না,
মানে আপনি এটা কিসের ভিত্তিতে জোর দিয়ে বলছেন? মানে মানে আমাকে একটু সহজ করে বলুন, আপনি এই রাজ্যের SIR টাকে সমর্থন করেন না করেন না? ও আচ্ছা, মানে বিহারে না এখানে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বেশ যাক।
সময়টা সমর্থন করলাম না। তার কারণ হলো বিজেপি মশলা তুলে দিল তৃণমূলের হাতে, সেই মশলায় খৈনি মলে তৃণমূল এখন খাবে।
মানে মোদ্দা কথা আপনি বলতে চাইছেন তৃণমূল বিজেপি একসঙ্গে কাজ করছে, এটা আপনার মূল বক্তব্য। আমি আরেকটা
অবশ্যই অবশ্যই।
আমি বিজেপি মুখপাত্র থেকে এই বক্তব্যটার উত্তরটা নেব, তবে তার আগে আমি একবার দেবাশিস বাবুর কাছে যাই। দেবাশিস বাবু এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। দেবাশিস বাবু, আমাকে একটু বলুন তো, আপনি SIR সমর্থন করছেন না করছেন? আগে তো এই বক্তব্যটা জানা খুব দরকার।
না না, প্রথম কথা হচ্ছে যে শ্রীতা যেভাবে আজকে প্রোগ্রামটা শুরু করেছে, প্রথমে ওকে এবং republic বাংলাকে ধন্যবাদ জানাবো এই কারণে যে খুব গুরুত্বপূর্ণ শুরুতে আমরা ওয়েবসাইটে প্রযুক্তি ব্যবহার করে মানুষের কাছে তথ্যগুলোকে আরও বেশি বেশি করে নিয়ে যাওয়ার যে এফোর্ট, সেটা আজকের এই প্রোগ্রামের শুরুতে ওরা ডেমো দিয়েছে যে কিভাবে লিঙ্ক পাওয়া যাবে, কোথায় লিঙ্কটা ক্লিক করতে হবে, এই জায়গাটা অত্যন্ত পজিটিভ জায়গা।
হুম হুম ধন্যবাদ।
বারবার করে মানুষের কাছে independently cutting across political affiliation, একজন সাধারণ ভোটার যাতে নিজে তার সমস্ত বিষয়টাকে অ্যাক্সেস করতে পারে, বুঝতে পারে, এখানে এডুকেট করা, এটা এক।
হুম হুম বেশ বেশ, হ্যাঁ বেশ,
দু নম্বর কথা যেটা উল্লেখ করতে চাইছি যে SIR এর আগেও হয়েছে, কিন্তু এবারের ব্যতিক্রমী চেহারাটা হচ্ছে পশ্চিমবঙ্গে যে হিংসে এবং হুমকির আবহে SIR হচ্ছে, এটাকে তীব্রভাবে সমস্ত অংশের মানুষের নিন্দা করা উচিত।
হুম না না, আপনার কি মনে হয় কেন হচ্ছে এটা?
কনস্টিটিউশনাল এক্সারসাইজ, SIR একটা সাধারণ স্বাভাবিক কনস্টিটিউশনাল এক্সারসাইজ, একে স্পষ্টভাবে প্রয়োগ করতে পরিসর দিতে হবে।
আচ্ছা,
কিন্তু এটাকে নিয়ে কেন্দ্রে নিয়ে এসে বিজেপি এবং তৃণমূলের যে পারস্পরিক রাজনৈতিক তরজা হচ্ছে, এটা একেবারেই কাঙ্ক্ষিত না। এখানে যে কথাটা অত্যন্ত ইম্পর্টেন্ট, যে ইলেকশন কমিশন যখন প্রেস কনফারেন্স করে SIR এর বিষয়টা, শিডিউলটা প্লেস করেন সারা ভারতবর্ষ জুড়ে লাস্ট প্রেস কনফারেন্সে, তখন আমরা দেখলাম যে প্রযুক্তিকে কতটা কম্প্রিহেন্সিভ ফর্মে SIR এক্সারসাইজের সময় ব্যবহার করবে বলছে, এটা একটা পজিটিভ দিক।
রাইট।
কিন্তু নেগেটিভ দিক হচ্ছে 2021-এর পর, 2011-র পর 2024 এই 25 এই দীর্ঘ সময়কালে যদি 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 10 বছরের মধ্যে যে ম্যান্ডেটারি 10 বছর পর যে সেন্সাস হওয়ার কথা ছিল, সেটা যদি সঠিক সময় হয়ে যেত, তাহলে কিন্তু সেই ডেটাবেসটাকে নির্বাচন কমিশন ব্যবহার করতে পারত এই পলিউশনটাকে এলিমিনেট করবার জন্য।
23 বছর সময় 2002 থেকে 2025। বেশ, আচ্ছা,
লাস্ট যে একটা গুরুত্বপূর্ণ কথা, যে SIR নিয়ে অযথা আমরা কেন রাজনৈতিকভাবে বিতর্ক করছি?
বেশ,
আমাদের রাজ্যে, আমি তো চ্যালেঞ্জ করে বলছি, আমাদের রাজ্যে SIR এর আগে যখন হয়েছে ইলেকট্রনিক মিডিয়া ছিল না, প্রিন্ট মিডিয়া ছিল। তো আমি বলছি যে প্রিন্ট মিডিয়া SIR হওয়ার আগে এবং পরে তার কাভারেজ দেখুন, আজকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক আবহ কতটা ডিটোরিয়েট করেছে।
আচ্ছা, বেশ বেশ, আপনি বেশ কতগুলো পয়েন্ট বললেন, বেশ কতগুলো পয়েন্ট বললেন।
তখন একটা শাসক দল ছিল, একটা বিরোধী দল ছিল, কিন্তু কখনো এই পর্যায়ের তরজা কখনো আমরা দেখিনি। এই ইতর হিংসার তরজা এবং আক্রমণ, এই যে বিএলওরা কাজ করছে যে ধরনের থ্রেট কালচারের মধ্যে, এই পরিবেশ আমরা কখনো 2002-এ আমরা আমাদের রাজ্যে কখনো দেখি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ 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 বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।